मेरा दिल जिस दिल पे फिदा है, फिदा है, दिल रुबा है, दिल रुबा है, दिल रुबा है।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটার দরকার হবে। আপনি গুগল ক্রোমে গিয়ে ক্যাপকাট প্রিমিয়াম অ্যাপিকে লিখে সার্চ করবেন, তারপর ওইখান থেকে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন ভিডিওটাকে তৈরি করার জন্য। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট লেখা আছে, এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে প্রথমে একটা সাত সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপর এখান থেকে আপনি ফটোস অপশনটাকে সিলেক্ট করবেন। এইখানে আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এইখান থেকে আপনার পছন্দের যে কোনো পাঁচটা ছবি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি আমার পছন্দের পাঁচটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। পছন্দের পাঁচটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন অ্যাড লেখা আছে, এখানে ক্লিক করবেন, সবগুলো এখানের মধ্যে অ্যাড হয়ে যাবে। আপনি যদি ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন ব্যবহার করেন তাহলে প্রথমে ইন্টারফেসটা এরকম থাকবে, উপরে একটা বক্স আইকন আছে, এখানে ক্লিক করবেন, এটা রোটেট হয়ে যাবে। নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন, এইখান থেকে এক্সটেন্ডে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। চোদ্দো সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ এখান থেকে সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হলে নিচে দেখতে পারবেন ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন, এখানের মধ্যে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। তারপর লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে একটু এদিকে আসবেন, এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে জুম করে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার পর যদি কোনো ছবি আপনার এরকমভাবে মাঝ বরাবর না থাকে তাহলে ছবিটার উপর হাত দিয়ে ধরেই এখান থেকে আপনি ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসাতে পারবেন। তো একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। আমার এখান থেকে সবগুলো ছবি কিন্তু ফুল স্ক্রিন করা হয়ে গেল। এখন লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এটা শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে এটার ডিউরেশন আপনি ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড করে দিবেন। প্রথম ছবির ডিউরেশন হবে ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড, তারপরে দুই নাম্বার থেকে ধরে চার নাম্বার ছবি পর্যন্ত ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড হবে। এখান থেকে আপনি ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড করে করবেন। দুই নাম্বার ছবির duration one point six second, তিন নাম্বার ছবির duration one point six second, চার নাম্বার ছবির ডিউরেশনও ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড। আর যে একদম পাঁচ নাম্বার যে ছবিটা আছে এটা শুধু অডিওটা লেয়ার সমান করে দিবেন, এটা বরাবর ওয়ান সেকেন্ড হবে, এটা অডিওটা লেয়ার সমান করে দিলে হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আবার প্রথম ছবিটা বরাবর আসবেন, ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে আপনি এই প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন লেখা আছে এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি ইন ক্যাটাগরিটার মধ্যে থাকবেন, এখানে ফ্ল্যাশ ইন করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন, নিচের এই অপাসিটিটাকে বাড়িয়ে ফুল করে দিবেন। তারপরে নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, বাঁ দিকে দিয়ে দ্বিতীয় নম্বর ছবিতে যাবেন, আবার এখান থেকে আপনি এই ফ্ল্যাশ ইনটাকে সিলেক্ট করবেন, নিচের অপাসিটিটাকে বাড়িয়ে ফুল করে দিবেন। ঠিক একই নিয়মে একটার পর একটা ছবি সিলেক্ট করবেন, এখান থেকে ফ্ল্যাশ ইনটাকে সিলেক্ট করে নিচের অপাসিটিটাকে বাড়িয়ে দিবেন।
এখান থেকে পাঁচটা ছবি দিয়ে এই ফ্ল্যাশ ইন অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। তো আমার এখান থেকে পাঁচটা ছবি দিয়ে কিন্তু সিলেক্ট করা হয়ে গেল। লাস্ট একটা ছবি কিন্তু বাকি আছে, আমি এটাকেও সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করা হলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে চলে আসবেন। এইখান থেকে একবার ব্যাক বাটনে ক্লিক করবেন, এইখান থেকে ইফেক্ট অপশনে ক্লিক করবেন, এইখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এইখান থেকে আপনি ট্রেন্ডিং অপশনটা দিয়ে থাকবেন। এখান থেকে প্রথমে আপনাকে এগুলোকে একটু উপরে উঠাবেন, একটু উপরে উঠানোর পর এখানে শেক করে একটা ইফেক্ট পাবেন, শেক নাম লেখা থাকবে, এখান থেকে আপনি এটাকে সিলেক্ট করবেন শেক। তারপর এটার উপরে অ্যাডজাস্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এটার ইন্টেন্সিটিটাকে কমিয়ে আপনি পনেরো পর্যন্ত করে দিবেন। এখান থেকে এটাকে পনেরো পর্যন্ত করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটার লেয়ারটার শেষ অংশ ধরে বাড়িয়ে ভিডিও শেষ পর্যন্ত করে দিবেন এটাকে। আবার লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে চলে আসবেন। এইখান থেকে আবার ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এইখান থেকে আবার আপনি এই ট্রেন্ডিং অপশনটাতেই থাকবেন। এইখান থেকে দেখতে পারবেন একটা প্রো ইফেক্ট আছে, এই এই উপরেই আমার ক্ষেত্রে আছে, এটা হোয়াইট ফ্ল্যাশ টু লেখার নাম থাকবে, এটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটাকেও সেমভাবে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। আবার চলে আসবেন প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে, লাস্ট আমাদের আরেকটা ইফেক্ট এখানে আমাদের অ্যাড করতে হবে, তার জন্য আবার ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এইখান থেকে আপনি এই ট্রেন্ডিং অপশনটা দিয়ে থাকবেন, এগুলোকে একটু উপরে উঠাবেন, এখানে আমাদের এইচডিআর করে একটা ইফেক্ট পাবেন আপনি, এটাকে আবার সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে আপনি বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তাহলে আমাদের ভিডিও কমপ্লিট হয়ে যাবে, এখানে আর কোনো ধরনের কোনো কিছু করতে হবে না। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া এখান থেকে একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এইখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।